বেহেশত দিয়ে দেবো, টাকা তো দিবই দেবো, বেহেশত দেবো। আল্লাহু আকবার। কে কে না চায় জান্নাত? কন্ত রসুলের মুখ দেবার আছে, তোমার টাকাও দেবো, জান্নাত আল্লাহর থেকে নিয়ে দেবো। কি কি পাও না, কি রেজাল্ট? এরা এরার কোনো অভাব আছে? তখন ওই দুই সন্তান বলছে, হুজুর আমার মা আছে, মা না বললে দিতে পারবো না। রসুল বললেন, মাকে ডাক দাও। মা আসলেন, বললেন, ও মা, একটু জায়গা দেন মা, আমি এখানে মসজিদে নবী তৈরি করব। এই জায়গা যদি দিতেন আমি অর্থ দেব উচিত মূল্যে, আমি জান্নাত আল্লাহর কাছ থেকে আপনাকে নিয়ে দেব। লোক ওই মহিলাটি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি টাকা নেব না, জায়গা আপনার কাছে দিয়ে দেব, আল্লাহ যেন আমাকে জান্নাত দিয়ে দেয়। আল্লাহ রসুলের কথা শুনে আনসারের স্ত্রী জায়গা দিয়েছেন, আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিয়েছেন। ও আমার নাটোরের হুগুলবাড়িয়া তেবাড়িয়ার চতুর্দিকের লোকেরা যারা আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আমার আল্লাহর নবী বলেছেন, যারা মসজিদের জন্য অর্থ দেবে, টাকা দেবে, পয়সা দেবে, এদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেবে। অথচ যেটা টাকা দিলে জান্নাত পাবি সেটি হলো পাঁচ টাকার নোট, আর বাড়ি করবেন লাগে কোটি কোটি টাকা দেয়। হ্যাঁ, কথা কোন টাকা জমা জমি বেচে হলেও স্ত্রীর টাকা, ওনার টাকা সব ফুরে দেয়, রুম করতে জমি বন্ধক থয়, কথা ঠিক কিনা? হ্যাঁ, দুনিয়ার বাড়ি হলো অস্থায়ী বাড়ি, আর আখেরাতের বাড়ি হলো স্থায়ী বাড়ি, চিরস্থায়ী বাড়ি। এই চিরস্থায়ী বাড়ি বাড়ি কেনে না মানুষ পঞ্চাশ লাখ এক কোটি টাকাতে বাড়ি করে, কথা ঠিক কিনা? আচ্ছা, কোন তো ওই বাড়ি থুয়ে দেওয়া যদি হাসপাতাল রাজশাহী মরে, আর মরার আগে যদি ওই আপনি মালিক বলেন, বাবা আমি যদি এখানে মরি তাহলে তুমি এক কাজ করবে, কি করবে? আমাকে নিয়ে যে বাড়ির যে সুন্দর বিল্ডিং করছি, দেড় লাখ টাকার একটা খাট আছে, পাঁচ মিনিট শুয়ে থুয়ে তারপরে নিয়ে যা গোসল করে আমাকে মাটি দিবে। আচ্ছা, এই কথা বলে মারা গেছে। বাড়িতে যদি ওই ছেলেও বলে, মা মা আব্বা ওই খাটের ছবি, জামাই করছে আম্মা আমার শ্বশুরা খাটের ছবি, ভাই যদি বলে ভাবি আমার ভাই ওটি শুয়ে আছে, তখন ওই স্ত্রী দুটা সন্তানগুলো দরজার ছানবি, ছানতে বলবি বাবা বাইরে মরছে বাইরে থাক। এই কথা কোন টাকা, বাইরে মরছে বাইরে থাক। আর এই কথা যদি ওই স্বামী শুনবার পারলে হয়নি যে আমার স্ত্রী সন্তানেরা এই কথা বলছে, তখন আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমি সারা জীবন বাঁচতে পারছি না, খালি দশটা মিনিট আমাকে খাড়া কর, দশটা মিনিট খাড়া কর, স্ত্রীর মুখত বারোটা লাগছি তোমার। হ্যাঁ কতক্ষণ স্ত্রীর মুখত বারোটা লাথি দেবো, আর সন্তানের জন্য এক কাটা জমি দেবো না, সব এই হোগলবাড়িয়া জামে মসজিদের জন্য লিখে দেবো।